আচ্ছা, ওইটাকে যোগ পায়ের মধ্যে।
ঢালিউড কুইন পরীমনি এবার গ্রাম বাংলার পুকুরে গোসল করছে, তা দেখে ইন্টারনেট কাঁপছে ভাই। তার আগে চলুন ঘুরে আসি মন্দিরা চক্রবর্তীর কাছ থেকে। এক ঝলকে চোখ আটকে যায়, রূপে কণ্ঠে যেন রূপকথার রানী। তার নাম মন্দিরা চক্রবর্তী। নীলচক্র সিনেমায় আরিফিন শুভর সঙ্গে স্ক্রিন শেয়ার করে ঝড় তুলেছেন। মেকআপ ছাড়াও তিনি নজর কাড়েন রোদেলা দিনের মতো। চোখে এমন এক চাহনি যা একবার দেখলে ভোলা যায় না। নেটিজেনরা বলছে এটাই হতে পারে পরবর্তী সুপারস্টার। মন্দিরা কি এবার পুরো ইন্ডাস্ট্রি দখল করবে? কমেন্টে জানাও আর সাবস্ক্রাইব করে পাশে থাকো। একেবারে ঘরোয়া লুকে পুকুরে নেমে জল ছিটাচ্ছেন পরীমনি। কেউ ভাবছেন সিনেমার সিন, কেউ বলছে এটা পারিবারিক ভিডিও। হাসি, খুনসুটি আর সেই রূপ, সব মিলিয়ে মুহূর্তেই ভাইরাল। ভিডিওটা এখন ট্রেন্ডিং। দেখতে চাইলে সাবস্ক্রাইব করে চোখে চোখ রাখো আমাদের চ্যানেলে।